প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো লুকসটা আমার একটু অন্যরকম লাগছে, কারণ সদ্য বাবার কাজ সারলাম, বা বাৎসরিক কাজ, বা বাবা মারা গেছেন এক বছর আগে। তো সেই বাৎসরিক কাজ সারার ফলেই এরকম একটা আমি চেহারা পেয়েছি। আর একদম খোলা ছাদে চলে এসেছি, খোলা ছাদে, কারণ এখানে আমার ভিডিও বানানোর যে সরঞ্জাম সেটা নেই, সেই জন্য আমি ফ্রন্ট ক্যামেরা অন করে এই খোলা ছাদে অনেক দিন পর এলাম। এই খোলা ছাদে প্রকৃতির মাঝে খুব ভালো লাগছে তোমাদের সাথে ভিডিও বানাতে। বেশ কিছুদিন ধরেই আমি কয়েকটা দেশ বিদেশের খবরাখবর নিয়ে, মানে সাধারণ জ্ঞান হিসাবে বা জেনারেল তথ্য হিসাবে, জেনারেল নলেজ হিসাবে কিন্তু ভিডিওগুলো আমি বানাচ্ছিলাম। তো তোমাদের মধ্যে অনেকেই পছন্দ করেছো, সেই জন্য আজকেও সেরকমই একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে আমি মালদ্বীপ নিয়ে ভিডিও বানিয়েছিলাম, হ্যাঁ, কারণ তোমাদের দেশের খবর, দেশের তো খবরাখবর এবং বিদেশের সঙ্গে দেশের যে সম্পর্ক সেইগুলোও অবশ্য জেনে রাখা ভালো, কারণ এগুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার হিসাবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কীরকম মানুষ কীরকম কতটা মানে কী বলবো নির্লজ্জ হলে পারে সেই রকম করে। কারণ আজকে মালদ্বীপ যে আজকে মালদ্বীপ ইন্ডিয়ার হাতে পায়ে ধরছে। কেন হাতে পায়ে ধরছে না, তাদের দেশে পর্যটন যাচ্ছে না, হোটেলগুলো শূন্য, অর্থনৈতিক কোষাগারে একটা বিরাট চাপ পড়ে যাচ্ছে। অথচ এই মইজু তার বিভিন্ন মন্ত্রীকে দিয়ে ভারতের প্রতিরক্ষা দপ্তর, ভারতের বিদেশ মন্ত্রকের সাথে কথাবার্তা চালাচ্ছে। এবং কিছুদিন আগে মুসা, সম্ভবত বিদেশ মন্ত্রী মুসা, তিনি নাকি বিদেশ মন্ত্রকের সঙ্গে কথা বলে গেছেন, অজিত ডোভাল এবং এস জয়শঙ্করের সাথে কথা বলে গেছেন। তাতেও হয়তো কিছু মানে সেরকমভাবে হচ্ছে না, সেই জন্য তিনি আবার মইজু মইজু হচ্ছে আবার তিনি নাকি প্রধানমন্ত্রীর সাথে, আমাদের মোদী সরকারের সাথে তিনি কথা বলবেন। তো এখন ভারতের লোকসভা চলছে, সেই জন্য ওনাকে টাইম দিয়েছে। এবার দেখা যাক উনি এলে পারে কতটা কী ইয়ে হয়, মানে কীরকমভাবে ওনার ছালটা ছাড়ানো হয়, কতটা অহংকার, কতটা নিচে নেমে গিয়েছিলেন, সেই জন্যই তার আজকে তার এটা তিনি বুঝতে পারছেন কতটা মানুষ নিচে নামলে এইরকমভাবে নির্লজ্জের মতো আবার ইন্ডিয়ার হাতে পায়ে ধরে। সরকারে এসেই চীনের কোলে বসে নানা রকম তিনি অর্ডার পাস করেছিলেন। ভারতের যে ছিয়াত্তর জন সেনা ওখানে আছে, সেখানে ওগুলোকে প্রত্যাহার করতে হবে, মানে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালিয়ে। এর আগে আমি ভিডিওতে বলেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওটা দেখতে পারো।
তো এইরকম একটা মানুষ, এখন এরকম একটা নির্লজ্জ রাষ্ট্রপতি মইজু, মোহাম্মদ মইজু, হ্যাঁ, তিনি এখন ঘরে বাইরে খুব চাপে আছেন। তার এখন বর্তমান যে সমস্যা, যে তিনি সময় বেঁধে দিয়েছিলেন, তার আগেই কিন্তু ইন্ডিয়া ওখান থেকে যে ছিয়াত্তর জন সেনা প্রত্যাহার করে নিয়েছেন। সেনাগুলো কেন আছে সেগুলো তো আমি এর আগের ভিডিওটা বলেছি, তবুও একবার বলে নিই, কারণ তোমাদের অনেক সময় সময় থাকে না এসব ভিডিওগুলো দেখার জন্য। ওখানেতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং ইন্ডিয়া যে ওখানে ইন্ডিয়া যে প্লেন দিয়েছিল, ওখানেতে ডরনিয়ার বিমান দিয়েছিল, গিফট করে দিয়েছিলেন, দান করে দিয়েছিলেন, এবং হেলিকপ্টার দিয়েছিল, সেইগুলো ওরা এখন চালাতে পারছেন না। তো সেগুলো এখন ওরা চালাতে পারছে না, সেই জন্য ইন্ডিয়ার আবার কাছে বলছে আমরা আপনারা যে বিমান দিয়েছেন সেগুলো তো আমরা চালাতে পারছি না, আপনারা যে প্রশিক্ষণ দিয়েছেন সেগুলো তো অসমাপ্তই রয়ে গেছে, তাহলে কী করবে ইন্ডিয়া, কী করবে? সেগুলো অসমাপ্ত রয়ে গেছে, সেই দোষটা কার, দোষটা কার? তো এই তবে মইজু সরকার যেটা করেছে খুবই ভালো করেছে, কারণ ওর উদ্দেশ্য সফল হয়েছে। ইন্ডিয়া বয়কট বা ইন্ডিয়া আউট যে ক্যাম্পেইন চালিয়েছেন সেই উদ্দেশ্য একদম সফল। আর এই উদ্দেশ্য সফলের জন্য কার কতটা ক্ষতি হলো সেটা মইজুই ভালো বলতে পারবে, এবং যারা দর্শক যারা আছে, যারা প্রিয় শিক্ষার্থী আছে, প্রিয় শিক্ষার্থী এই চ্যানেলে তোমরা দেখছো, তারাও বল তারাও তোমরাও বলবে যে কার কতটা ক্ষতি হলো এর ফলে। এখন যে মোদির হাতে পায়ে ধরছে সেটা কিভাবে ইন্ডিয়া কি আবার সহযোগিতা করবে বা নাও করতে পারে সেই বিষয়ে এখনও কিছু আলোচনা হয়নি। এখন প্রত্যেকটা ভিডিওতেই বলি যে মানুষের সাথে এরকম ব্যবহার করো না যে ভবিষ্যতে গিয়ে তো তার সাথে গিয়ে দাঁড়াতে লজ্জা লাগবে। সবসময় নিজেদের মধ্যে একটা ভালো সম্পর্ক রেখে, হ্যাঁ, যতটা পারো সহযোগিতা করে সবাইকে সঙ্গে নিয়ে চলাই হচ্ছে মানুষের কর্তব্য। কূটনৈতিক সম্পর্ক থাকুক, যে কূটনৈতিক সম্পর্কটা যেন এমন পর্যায়ে গিয়ে না পৌঁছায় যেখানে তিক্ততা শুরু হয়ে যায় এবং সেখান থেকে একটা নানা রকম সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আজকে তোমরা এই ভিডিওটা একটু কমেন্ট করে দিও কীরকম কী লাগছে এবং মইজু সরকারের কী করা উচিত এবং প্রধানমন্ত্রী আমাদের মোদি, নরেন্দ্র মোদির কী করা উচিত, কী বলা উচিত, তাড়িয়ে দেওয়া উচিত নাকি তাকে আদর করে আবার খাতির করা উচিত, সেই সম্পর্কে তোমরা অবশ্যই মন্তব্য করবে। আর আজকে তাহলে এই পর্যন্তই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো।